তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি কম্প্রেসার। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে গত ভিডিওতে দিয়েছিলাম কিভাবে একজন ইলেকট্রিশিয়ানের কি কি কাজ থাকে। তো আপনাদেরকে সার্ভিস স্টেশন সম্পর্কে একটি তথ্য দিয়েছি। আর এছাড়া আপনাদেরকে কিন্তু গত ভিডিওতে, তার আগের ভিডিওতে কিন্তু জেনারেটর সংক্রান্ত আরেকটি তথ্য দিয়েছি কিভাবে আপনারা জেনারেটর গুলো কিভাবে অপারেটিং করতে পারেন। আর আজকে আপনাদেরকে দিব হচ্ছে কম্প্রেসার সংক্রান্ত তথ্য। তো একটি ইলেকট্রিশিয়ানের কি কাজ থাকে কম্প্রেসারের, সেগুলো সামথিং একটি আপনাদেরকে ধারণা দিব, যাতে করে আপনাদেরকে যদি কোনো প্রকার কাজ করেন আপনাদের যাতে ভোগান্তিতে না পড়তে হয়। তো আপনারা যদি ইন্টারভিউ দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এগুলো তথ্যতে আপনাদের জিগাবে যে কম্প্রেসার সংক্রান্ত তুমি কিছু বুঝো কিনা বা জেনারেটর সংক্রান্ত তুমি কিছু পারো কিনা। তো আপনি যদি বলেন যে না আমি স্যার জেনারেটর সংক্রান্ত পারি না বা আমি কম্প্রেসার সংক্রান্ত বুঝি না, আমি শুধু ইলেকট্রিশিয়ান, আমি কারেন্টের কাজ পারি। তো এরকম হাজারো ইলেকট্রিশিয়ান আছে যারা সার্টিফিকেট নিয়ে ডিপ্লোমা পাস নিয়ে ঘুরতেছে গেটে গেটে, বা চাকরি হচ্ছে না। তো তাদের কি জানেন এই নলেজটি নাই যে আমাদেরকে শুধু ডিপ্লোমা নিয়েই থাকলে হবে না, আমাদের আশেপাশে আমাদের কম্প্রেসার, জেনারেটর, সার্ভিস স্টেশন এগুলো সংক্রান্ত আমাদের জানতে হবে। তো তারা যখন ডিপ্লোমা এগুলো করে ওইখানে তো কিছু কিছু সামথিং ট্রেনিং হয়, তখন কিন্তু প্র্যাকটিক্যাল দেখা হয় না, দেখলেও আর কি আমরা যেভাবে দেখাবো সেইভাবে, মানে খাতা কলমে একরকম, প্র্যাকটিক্যাল করতে গেলে একরকম, এই হচ্ছে কথা। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে যদি এই বিষয়টি আপনারা যদি না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করেন সেক্ষেত্রে আশা করি আপনারা চাকরি ইন্টারভিউ দিতে চাইলে যদি আপনার বেতন ধরে বিশ হাজার বা থেকে তিরিশ হাজার, তো আপনি যদি বলেন জেনারেটর পারি, কম্প্রেসার পারি এবং সার্ভিস সংক্রান্ত আমার ধারণা আছে, সেক্ষেত্রে আপনার বেতন হবে কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মতো, সর্বনিম্ন বললাম, এর বেশি হতে পারে, তো প্লাস মাইনাস হতে পারে। তো একজন দক্ষ লোকই কিন্তু একটা কোম্পানিতে খোঁজে, অদক্ষ লোক কিন্তু নিতে চায় না। তো আপনাদেরকে আমি আজ একটু ধারণা দিব যে আমরা যখন ইলেকট্রিশিয়ান হিসেবে এখানে কাজ করি তো আমাদেরকে কি কি জানতে হয় একটি কম্প্রেসার চালাতে হলে আর কিভাবে এটা অপারেটিং করতে হয়, সেই বিষয়গুলোই সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা এক জায়গায় যদি ইন্টারভিউ দেন আপনারা ইজিলি কিন্তু করতে পারবেন এইগুলো বা বুঝতে পারবেন যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট বন্ধুরা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর আমি কিন্তু মূলত আপনাদের সামনে জানেন যে আমি এসি এবং কি ফ্রিজ রেফ্রিজারেটরের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাই বেশিরভাগ, কারণ এখন শীত, শীতের সময় তো আর এসির কাজ থাকবে না, এই কারণে আমি আপনাদেরকে এসি ভিডিও এখন বর্তমানে দেখাতে পাচ্ছি না। তো যতদিন না এই শীতের মৌসুমে আমাদের এই ইলেকট্রিক্যাল কাজগুলোই আমাদের করতে হবে ফ্যাক্টরিতে, এবং কি জেনারেটর অপারেটর অপারেটারিং এবং কি কম্প্রেসার সার্ভিস স্টেশন নিয়ে কাজ করতে হবে। তো আমরা যে কাজগুলো করি ভেবেছি যে আপনাদেরকেও দেখাবো, তো আপনারাও শিখেন আমরা যে কাজগুলো জানি বা পারি। তো এটা হচ্ছে আমাদের কম্প্রেসার, এটি হচ্ছে একটি ইনভার্টার টাইপ কম্প্রেসার। তো ইনভার্টার টাইপ কম্প্রেসার এটা হচ্ছে আমাদের যে main control box, main control বক্সটি হচ্ছে এটা।
তো এটা হচ্ছে মেইন কন্ট্রোল বক্স। তো এই মেইন কন্ট্রোল বক্সটিতে আছে কি কি সেটা আগে আপনাদেরকে দেখাই। তো অবশ্যই কম্প্রেসার অপারেটিং করতে হলে কন্ট্রোল বক্স সম্পর্কে আপনাদেরকে বিশেষ একটি নলেজ থাকতে হবে। তো এটি হচ্ছে ইনভার্টার। এই ইনভার্টারটি কাজ হচ্ছে এই যে যে মোটরটি আছে, এই যে এটা হচ্ছে মোটর সাইড, এটা এটি হচ্ছে মোটর সাইড, আর যে হচ্ছে স্ক্রু সাইড, মানে এটা হলো কম্প্রেসারের যেটা স্ক্রু থাকে সেটা হলো স্ক্রু টাইপ কম্প্রেসার। এটার ভিতরে স্ক্রু আছে, স্ক্রুর মাধ্যমে কি কম্প্রেসারের হাওয়াটা উৎপন্ন করে। আর এটা হচ্ছে এয়ার ফিল্টার, এই যে দেখতে পাচ্ছেন এই এয়ার ফিল্টারটি দিয়ে হাওয়াটা এদিকে টানে, আর এদিক দিয়ে হাওয়াটি বের হয়, বের হয়ে সার্কুলেশন হয়ে পরে হচ্ছে আমাদের লাইনটি আসে এদিক দিয়ে। আসেন দেখাচ্ছি, এদিক দিয়ে হাওয়াটা বের হয়, বের হয়ে আমাদের এই যে রিসিভার ট্যাঙ্কি আছে, তো এই ট্যাঙ্কিতে রিসিভ করে নেয়। তো এই ট্যাঙ্কিটা হচ্ছে হাওয়াটা নিয়ে পরে হচ্ছে আমাদের ফিল্টারিং করে এদিক দিয়ে আসে, এই যে এখানে ফিল্টারিংটা হয়। তো এটা হচ্ছে এটার কাজ কি, এটা হচ্ছে ডায়ার ফিল্টার। আস্তে ফোনটা ফেলেন না, সুন্দর মতো ধরেন। তো এটা হচ্ছে আমাদের ডায়ার ফিল্টার। তো এই ডায়ার ফিল্টারের কাজ হচ্ছে এখানে যখন হাওয়াটা উৎপন্ন হয় তখন কিন্তু হাওয়াটা অনেক গরম থাকে, এই পাইপে দিয়ে যখন আসে তখন কিন্তু হাওয়াটা অনেক গরম থাকে, আর হাওয়ার সাথে অনেক পরিমাণ পানি কিন্তু চলে আসে। সেই পানিটা যদি আমাদের মেন লাইনে চলে যায়, এই পাইপের মেন লাইনে চলে যায়, তাহলে কিন্তু পাইপের ভিতরে জংটা চলে আসবে, জং চলে আসবে। তো তাহলে কিন্তু পাইপগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে কিন্তু এটা লাগানো। এটার কাজ হচ্ছে পানিটাকে বের করে দেওয়া, যাতে আর হাওয়াটাকে ঠান্ডা করে পরে ফ্লোরে দেওয়া। আর যদি গরম হাওয়াটাই ফ্লোরে যায় তখন কিন্তু মেশিন, যে মেশিনগুলোতে হাওয়া ধারা চলে ওই মেশিনগুলোতে কিন্তু অনেক ধরনের সমস্যা হবে। তো যার কারণে হাওয়াটাকে ঠান্ডা করে পরে পাঠানো হয় ফ্লোরে। তো এখানে তো গাইস এখানে হচ্ছে আমাদের যে এখানে দেখুন দুটো এমপিসিবি আছে। এই এমপিসিবির কাজ কি? এমপিসিবির কাজ হচ্ছে যখন আমাদের কম্প্রেসারটি ওভারহিট হয়ে যাবে বা কোনো প্রকার সমস্যা হবে বা কারেন্টে বাড়ি মারবে, কারেন্টে বাড়ি মারা বলতে আমি বোঝাচ্ছি যে যখন অতিরিক্ত ভোল্টেজটা চলে আসবে, যখন আপনাদের কম্প্রেসারের বা ফুল বিদ্যুৎ থেকে অতিরিক্ত ভোল্টেজ চলে আসবে, তখন অতিরিক্ত ভোল্টটা যাতে কম্প্রেসারে না যে এখানে এমপিসিবি থেকে লাইনটা ডিসকানেক্ট করে দিবে। ডিসকানেক্ট করে দিলে এই যে এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন তখন আর ডিসপ্লে থাকবে না, সাথে সাথে লাইনটি বন্ধ হয়ে যাবে, সাথে সাথে লাইনটি বন্ধ হয়ে যাবে। আর এটা অন করা তো আপনাদের কয়েকবার দেখাইছি আমার ভিডিওতে যে এটা কিভাবে অন করতে হয়। আর তারপরে আমি যেহেতু এটা একটি সম্পূর্ণ টিউটোরিয়াল, সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই দেবো। এটা অন করতে হলে এই যে ওয়ান লেখা দেখেন না, এই যে ওয়ান, এই ওয়ান লেখাতে চাপ দিলে এখানে একটা সবুজ বাতি জ্বলে উঠবে এখানে। তো যখন সবুজ বাতিটা চলে আসবে তখন মনে হবে মনে হবে যে অন হলো। তো আমি আপনাদেরকে দেখাই প্র্যাকটিক্যাল। চাপ দিছি, সবুজ বাতি চলে আসছে, স্টার্ট কিন্তু নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমাদের স্টার্ট কিন্তু নিয়ে নিল।
তো বন্ধুরা, এখানে আপনারা একটা বিষয় ফলো করছেন কিনা আমি সঠিক বলতে পারছি না, আমি আবার বলতেছি, কারণ এখানে সাউন্ড করতেছে, এই কারণে আমি কথাটা বলি নাই। তো কথাটা বললে তখন আপনারা বুঝতে পারতেন না। তো আমি যখন এটা অন করলাম, দেখছি যে এটা কিন্তু আস্তে আস্তে উপর দিয়ে যেতেছিল। এটা উপরে যাওয়ার কারণ হচ্ছে আমি এটাকে এইট বারে সেট করে দিয়েছি, এইট পয়েন্ট ফাইভ বার। তো দেখুন এই যে ধাক্কা দিই, তো এখানে সেট করা আছে কত বারে, এইট পয়েন্ট ফাইভ বার, আর সর্বনিম্ন দেওয়া আছে হলো সেভেন পয়েন্ট জিরো বার। যখন আমাদের এখানে এইট পয়েন্ট ফাইভ বার পর্যন্ত আসবে, এইট পয়েন্ট ফাইভ বার পর্যন্ত আসলে তখন আমাদের কম্প্রেসারটি বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি, অটো হয়ে যাবে আর কি, অটো মানে অফ হয়ে যাবে। আবার যখন হাওয়া ইউজ হবে, ফ্লোরে গিয়ে যখন হাওয়াটা ইউজ হবে, তখন হচ্ছে এই যে তখন হচ্ছে এই যে সেভেন বারে যখন চলে আসবে, তখন হাওয়াটা ইউজ হয়ে হাওয়াটা ক্ষয় হবে, তখন আস্তে আস্তে প্রেশারটি কমবে, তখন হলো আপনার কম্প্রেসারটি আবার নতুন করে স্টার্ট নেবে। আর সম্বন্ধে ভিউয়ার্স, বার হচ্ছে আপনার কেজি, মনে করেন এইট বার মানে আট কেজি, এইট পয়েন্ট ফাইভ বার মানে সাড়ে আট কেজি, মানে হাওয়ার যে চাপটা ওইটা হচ্ছে আমাদের এই বারের হিসাবটা। তো এই হলো আমাদের ডিসপ্লের, আপনি যতবারে রাখতে চান সে ঠিক ততবারে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে চাপ দিলে সিলেক্ট করা যায়, এটা আপনি যখন ধরবেন তখনই বুঝতে পারবেন। তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে আপনাদের মেশিনারিজের কতবারে চলে। যদি আপনার বেশিরভাগ মেশিনে কিন্তু সিক্স বার হইলেই হয়, ফাইভ বার হইলেই হয়, ফাইভ বারের উপরে কিন্তু লাগে না। তো আপনাদের ফাইভ বার যদি লাগে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ সিক্স বার আপনি সেট করে রাখবেন, আর সর্বনিম্ন আপনি হলো কত ফোর বারে আপনি সেট করে রাখলেন, মানে চার কেজি আর ছয় কেজি আপনি সেট করে রাখলেন, তখন আপনার ফ্লোর কিন্তু সুন্দর মতো চলবে। আর আপনি যদি বারটা বাড়াই দেন, বারটা বাড়াই দিলে যখন এই যে আপনার যে এইট মিলি পাইপ থাকে, ফোর মিলি পাইপ থাকে, দেখুন টেন মিলি পাইপ থাকে, এগুলো কিন্তু প্লাস্টিক পাইপ, রাবারের জাতীয় আর প্লাস্টিক পাইপ। এই পাইপগুলো কিন্তু যখন একটু বয়স হয়ে যাবে তখন কিন্তু ঠাস করে ফাটবে ফ্লোরে। ফ্লোরে ফাটলে কিন্তু একবারে কি বোঝেনি তো, আট কেজি প্রেসারে যখন একটা ফ্লোরে পাইপটি ফাটে তখন কি পরিমাণ আওয়াজ হবে। তো যাই হোক, সেটা আমি বলতেছি না। তো বলতেছি হচ্ছে যতটা আপনার প্রয়োজন, মানে মেশিনারিজ এর ক্ষেত্রে যতটা প্রয়োজন আপনি ততবার আপনি সিলেক্ট করে দিবেন। এটা হলো আপনার একজন ইলেকট্রিশিয়ান হিসেবে বা অপারেটর হিসেবে একটা প্রধান কাজ। আর এই যে ডিসপ্লেটা, ধরেন আপনি আসলেন, আসার পরে দেখলেন যে আপনি এখানে ডিসপ্লে কোনো আলো নাই, মানে এই আলোটা চলে গেছে। এখন এই আলোটা যদি চলে যায় তখন আপনি তো প্রথমেই ধমকে যাবেন যে হঠাৎ করে কি হলো।
আলোটা চাওয়ার কারণ কি? তো এখানে একটা ইমার্জেন্সি সুইচ আছে। অনেক সময় ইমার্জেন্সি সুইচে চাপ দিলে, চাপ দেওয়া থাকলে তাহলে আপনার ডিসপ্লে আলোটা আসবে না। আবার এছাড়া আপনার যদি এখানে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনি ইমার্জেন্সি কারেন্ট চাপ দিলে কিন্তু পুরো লাইনটা অফ হয়ে যাবে। এই ইমার্জেন্সি সুইচটা এই কারণে এখানে ইউজ করা হয়। প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রেই এই ইমার্জেন্সি সুইচ কিন্তু থাকে, জেনারেটরেও আছে। তো জেনারেটরটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম গত ভিডিওতে, তো এই ভিডিওতে আর কি দেখাই দিলাম যে এই ইমার্জেন্সি সুইচটা মূলত হচ্ছে, ধরেন আপনার ইমার্জেন্সি আপনি ঠাস করে অফ করে নেবেন, অফ করে আপনার সময় নেন, ধাক্কা দিলে অফ হয়ে যাবে। তো এই হচ্ছে ইমার্জেন্সি সুইচের কাজ। আর আরেকটি কাজ হচ্ছে, যখন আপনি দেখবেন যে ডিসপ্লে ইমার্জেন্সি সুইচ ঠিক আছে, ইমার্জেন্সি সুইচ আপনার চাপ দেওয়া নাই, তারপরে ডিসপ্লে নাই, সেক্ষেত্রে এটা কিভাবে ঠিক করবেন? সেক্ষেত্রে আপনার ঠিক করতে হবে, এই যে ভিতরে একটি এমপিসিবি আছে, দেখুন এই যে এটা হচ্ছে এমপিসিবি। তো এখানে সম্মানিত ভিউয়ার্স, এখানে ফোর ফুটের লাইন আছে দেখতে পাচ্ছেন। তো এখানে হাত দেওয়া যাবে না, একটু রিস্ক আর কি হাতটা দিতে হবে। তো এইখানে যে এমপিসিবি দেখতে পাচ্ছেন, দুটো এমপিসিবি আছে। যখন এই দুটো এমপিসিবি তে যে কোনো একটি যদি পড়ে যায়, এখানে আমি আপনাদেরকে ফেলাই দেখাচ্ছি, প্র্যাকটিক্যাল ফেলাই দিছি। তো এটা কারেন্টে বাড়ি মারলে মূলত পড়ে যাবে, বা কোনো প্রকার সমস্যা হলে এটা পড়ে যাবে এমপিসিবিটা। তো দেখুন এখানে কিন্তু ডিসপ্লে নাই। এখন আমি যাতাযাতি চাপাচাপি করে কিচ্ছু হবে না, আসবে না, ডিসপ্লে আসবে না। ফ্যান দিলে ফ্যানের ম্যাগনেটিক কন্টাক্ট ডাইরেক্ট করা, এখানে যার কারণে ফ্যানটা চলবে, কিন্তু ডিসপ্লে কিন্তু আসবে না। ডিসপ্লে না আসলে কিন্তু আপনাদের তো আপনি মেশিন অন করতে পারবেন না। যখন মেশিন না অন করতে পারবেন তখন আপনি চিন্তা করে যাবেন যে মেশিন অন হচ্ছে না, কি হলো। এটা আপনি অবশ্যই চিন্তিত থাকবেন, কারণ আমরা যখন এটা বুঝতাম না তখন আমরাও অনেক চিন্তায় থাকতাম। তো এখন তো আল্লাহ দিলে অনেকটাই বুঝি, জানি, যার কারণে এখন আমাদের সমস্যা হয় না। আর এটা তখন আপনার উঠাই দিতে হবে। তখন এই যে দেখুন, আপনি যে হালকাভাবে চাপলে এটা কখনোই উঠবে না, এটা কখনোই উঠবে না। তো এটা উঠানোর নিয়ম আছে, এই সাইজে থাকবে তখন অটোমেটিক্যালি পড়বে। তখন আপনাদেরকে এই যে এখানে দেখুন অফ লেখা দেখা দেখা যায় যে এমপিসিবিতে কিন্তু এখানে অফ লেখা আছে। সে অফ বাটনের পিছন করতে টান দিয়ে পরে হলো উপরে দেওয়া লাগবে। উপরে দেওয়া মাত্রই কিন্তু এই যে দেখছেন এখানে রিলেতে একটা লাইট আসছে, এছাড়াও ডিসপ্লেতে দেখুন বাতি আসছে। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোডিং হচ্ছে, ওয়েটিং ফর পিএলসি লেখা আছে এখানে, এপ্লি অ্যাপ্লাইশন নাকি অ্যাপ্লিকেশন, যাই হোক। তো লোডিং অ্যাটলাস compressor আর কি, এটা এই কম্প্রেসারের নাম আসছে, কোম্পানির নাম অ্যাটলাস compressor. তো এখন দেখুন আমাদের কিন্তু ডিসপ্লেটা আসছে। এখন যদি আপনি অন করেন তারপরেও কিন্তু অন হবে না। কেন অন হবে না? কারণ এখানে দেখুন এখানে একটা টাইমার বাতি আছে, এখানে কিন্তু একটা টাইমারের একটি অ্যারো চিহ্ন আছে, যে এখানে দেখতে পাচ্ছেন এই কোনায় দেখেন, এই যে। তো আমি এখানে চাপটা পড়ছে, যার কারণে এখানে একটা আরেকটা অ্যালার্ম আসছে। তো এই অ্যালার্মটি যে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা অ্যালার্ম আসছে, গোলাটা আসছে কেন, পিছনে আনেন, ক্যামেরা আনতেছিলেন, যাই হোক। তো এখানে যে অ্যালার্মটা আছে, এই অ্যালার্মটা কিভাবে খেতাবেন বা সরাবেন? এখানে কিন্তু চাপলেও কিন্তু স্টার্ট নেবে না। আপনি তো এমপিসিবি উঠাইছেন, মানে এমপিসিবি উঠানোর পরে তারপরেও যদি এরকম অন না হয়, অ্যালার্মটি এসে থাকে। আর এই অ্যালার্মটি মূলত কয়েকটি কারণে আসে। যখন আপনি কন্ডেন্সার পরিষ্কার করবেন না, সরি ফিল্টারিং পরিষ্কার করবেন না, ফিল্টার কন্ডেন্সার এগুলো যদি পরিষ্কার না করেন সেক্ষেত্রে কিন্তু এই অ্যালার্মটি আসবে, ওভারহিটের একটা অ্যালার্ম আসবে। তো এটা ওভারহিটের অ্যালার্ম না, এটা হচ্ছে টাইমিং অ্যালার্ম আসছে। তো টাইমিং অ্যালার্মটা কিভাবে সরাতে হবে আপনি সামনে আসেন, ডিসপ্লেটা দেখাই। এই যে এখানে একটা গোল রাউন্ড আছে, এটা চাপ দিবেন, সাইন আপ হয়েছে মানে রিফ্রেশ হয়েছে। পরে এসে হোম বাটনে চাপ দিতে হবে। এখন দেখুন আমাদের পুরো ক্লিয়ার। এখন কিন্তু আমাদের হোম বাটনটি চলে আসছে। এখন যদি চাপ দিই সেক্ষেত্রে স্টার্ট নেবে। এই যে চাপ দিছি, সোজাতে চলতে স্টার্ট নিছে। আমি এবার অফ করে দিলাম। তো এখানে ভিতরে একটা কুলিং ফ্যান আছে ইনভার্টারে, ইনভার্টার ঠান্ডা করার জন্য। কুলিং ফ্যান কিন্তু এখন চলা শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে এই কুলিং ফ্যানটি আবার বন্ধ হয়ে যাবে। তো এটা আমি লাগাই দিলাম, এখানে আর দেখার মতো কিছু নাই। আর এখন হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আরেকটি বিষয়গুলো জানতে হবে, সেটি হচ্ছে এটার ভিতরে কিন্তু অয়েল আছে। এই যে কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন, এই কম্প্রেসারের ভিতরে কিন্তু তেল আছে। তো এটি হচ্ছে তেলের যে কাঁটাটা বা ডিসপ্লেটা, এই এটা যদি আপনার মিডিল বরাবর থাকে তাহলে অয়েল ঠিক আছে, কিন্তু আমাদের দেখুন মিডিলের চেয়ে কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। তো এটা আর একটু তেল দিতে হবে। তো এটা ফলো রাখতে হবে, এটা তেল ঠিক আছে কিনা না আছে। তো আমাদের তেল কিন্তু অনেকটা এদিকে পড়ে গেছে, না চোয়াই চোয়াই নিচে কিন্তু তেল অনেক পড়ে গেছে, দেখা যায় ওই পাশে দেখান, যার কারণে এখানে একটু তেল কম। তো আমরা তেল দিয়ে দিব। আর এখানে একটি এয়ার ফিল্টার আছে, এই যে এটা হচ্ছে এয়ার ফিল্টার। তো এই এয়ার ফিল্টারটি আপনাদেরকে পরিষ্কার করতে হবে। তো এয়ার ফিল্টার খুলতে একটু ভেজাল, যার কারণে আমি আপনাদেরকে খুলে দেখালাম না। তবে ফিল্টারটি কিরকম সেটা দেখাই দিই। পরে আমরা জেনারেটরের যে ভিডিওটি করছিলাম না, জেনারেটর খোলা ফিল্টার যেরকম সিস্টেম হলো সেম, এয়ার ফিল্টারটি দেখতে ঠিক এরকম। তো এটাকে আপনার হাওয়া মেরে পরিষ্কার করতে হবে। তো আমাদের এটা নষ্ট হয়ে গেছিলো, তাই এটা আমরা বাদ দিয়ে দিয়েছি। তো এরকম আর কি এয়ার ফিল্টারটি, এটা হাওয়া টাওয়া মেরে সবসময় পরিষ্কার রাখতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হবে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এয়ার ফিল্টারটি খোলার যে ড্রামটি, এটা হচ্ছে এয়ার ফিল্টারের ড্রাম যেটা। তো এটা এই যে এখানে স্প্রিং সিস্টেম, এটা চাপ দিলে খুলে যাবে। আর এটি হচ্ছে আমাদের রেডিয়েটর, এই যে এয়ার রেডিয়েটর হচ্ছে এটা। এটা কিন্তু দেখুন, এটা এভাবে টান দিলেই দেখা যাচ্ছে ময়লা। তো এই ময়লাগুলো যাতে না থাকে, সুন্দর মতো হাওয়াটা মেরে এখানে ক্লিয়ার করে রাখতে হবে। আর যদি এটা ময়লা থাকে সেই ক্ষেত্রে আপনার মেশিন মেশিনটি যে আছে এটা প্রচুর পরিমাণ গরম হয়ে যাবে, এই ইনভার্টার মোটর টোটর সব গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে আপনার এটা যদি একশো দশ ফিট পর্যন্ত উঠে যায়, সেই ক্ষেত্রে আপনার যে অ্যালার্ম এসে ঠাস করে মেশিন বন্ধ হয়ে যাবে। যখন বারবার বন্ধ হয়ে যাবে তখন কিন্তু মনে করেন যে অনেক প্রকার ভেজাল হবে, আপনি এটা চাইলেও অত সহজে ঠিক করতে পারবেন না। আর এখানে একটা গরম হিটের যে সেন্সরটা, এটা হচ্ছে হিটার সেন্সর। যেটা এই হিটার সেন্সর অনেক সময় সমস্যা হয় যে মেশিন গরম হচ্ছে না, তারপরে হিটার সেন্সরে হিট দেখায় এখানে অ্যালার্ম দেখাচ্ছে আর বন্ধ হয়ে যায়। তো দেখুন আমি এখানে নাড়া দিয়েছি, আর ওই যে এখানে হিটার সেন্সরে অ্যালার্ম চলে আসছে। এখানে নাড়া দিছি, এখানে একটু নাড়া দেওয়ার সাথে সাথে যে হিটার সেন্সরে কত ডিগ্রিতে আসছে দেখছেন, ডিগ্রি দেখছেন একশো চোদ্দ, একশো চোদ্দ ডিগ্রি দেখাইতেছে, অথচ এখানে এখন কিন্তু একশো চোদ্দ ডিগ্রি নাই। তো এখানে হিটার সেন্সরের সময় ভেজাল হয়, সেটা আর কি মাথায় রাখতে হবে। এখন চাইলেও যাবে না, হিটটা কমাতে হবে। আমি রিফ্রেশ দিয়ে দিয়েছি, এখন ঠিক আছে পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ ডিগ্রি আছে আর কি। তো এই সেন্সরটি দেখতে হবে যখন আপনাদের হিট মিটের কারণে অ্যালার্ম ট্যালার্ম চলে আসে, এগুলো ফলো রাখতে হবে। আর এছাড়া আর একটি বিষয় আছে, সেটি হচ্ছে যখন আপনারা অয়েল চেঞ্জ করবেন, তো অয়েল চেঞ্জ করলে এখানে একটা তেলের যে ফিল্টার আছে, এই ফিল্টারগুলো আপনাদেরকে ফেলায় নতুন ফিল্টার লাগাতে হবে। তো আপনি একজন যখন নতুন টেকনিশিয়ান হবেন তখন আপনারা এইগুলো কাজ দেবে না, তারা আপনাদেরকে খালি জাস্ট জিজ্ঞাবে কাজ কি। আপনার কাজ হচ্ছে ফ্রি, এখানে যে রেডিয়েটর আছে সেই রেডিয়েটর পরিষ্কার করা, এয়ার ফিল্টারটা পরিষ্কার করা, আর অন অফ করা। আর অন অফ করতে হলে এটা যখন অপারেটিং করবেন, চালাবেন, তখন অন অফ করতে হলে যে ভেজালগুলো, যে সমস্যার মুখে পড়তে হয় সেগুলো তো আপনাদেরকে দেখাই দিলাম, আর কিভাবে আপনার সমাধান করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। তো এইভাবে কাজ করলে আশা করি আপনাদেরকে ভোগান্তির ভিতরে পড়তে হবে না। আর যখন একটি কম্প্রেসার চালাবেন, কম্প্রেসার চালানোর পরে অবশ্যই ডায়ার সম্পর্কে আপনার একটু ধারণা থাকতে হবে। তো ডায়ারের কাজও তো বললামই, এটা মূলত পানিটাকে বের করে দেওয়া এবং ঠান্ডা হাওয়াটা ওদিকে পাস করে দেওয়া। তো এটার ভিতরে একটি কন্ডেন্সার আছে, যেহেতু ঠান্ডা অবশ্যই কন্ডেন্সার থাকবে। তো আমরা যেরকম ফ্রিজ এসি যে কন্ডেন্সার থাকে সেম এটাও কন্ডেন্সার আছে এরকমই, কিন্তু বড় বিগ সাইজের। এই কন্ডেন্সারটা আপনাদেরকে হাওয়াটা মেরে পয় পরিষ্কার রাখতে হবে, যাতে করে কন্ডেন্সারের যে গরম হাওয়াটা রিমুভ হতে পারে ফ্যানের মাধ্যমে। যদি রিমুভ হয় তাহলে আর কি বেশি এম্পিয়ার নিবে না, ঠান্ডাটা কুলিং ক্যাপাসিটি খুব ভালো থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটি। আর ভিডিওটি আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যখন আপনাদের এই ইনভার্টার কম্প্রেসারটি চলবে, চলার পরে কিন্তু এই ভিতরে একটা ফ্যান আছে, এই যে আমার ফ্যানের সুইচ, তো দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু প্রচুর স্পিড। তো এই ফ্যানটি চলতেছে কিনা সেটার দিকে অবশ্যই ফলো রাখতে হবে। ফ্যানটি যদি না চলে সেক্ষেত্রে কিন্তু ওভার হিটের খালি প্রবলেম দেখাবে, ওভার হিটের প্রবলেম দেখাবে। ওভার হিটের প্রবলেম দেখালে আপনি পাগল হয়ে যাবেন ঠিক করতে করতে, কোনটা থেকে কি সমস্যা হলো। তো অবশ্যই ফ্যানের কানেকশন ঠিকঠাক আছে কিনা, ফ্যান চলে কিনা সেদিক ফলো রাখতে হবে। যেমন আমাদের এই ডিশটা দেওয়ার পরে আমাদের উপরে বেড সুইচ দিলে আমাদের ফ্যানটি চলে। আর এটা তো আমার পরবর্তীকালীন আমাদের যে মেন কানেকশন ছিল এটা সমস্যা হয়েছে, এটা ঠিক করতে ডিসপ্লে নাকি চেঞ্জ করতে হবে তারা তাই বলতেছে, এই কারণে আমরা ডাইরেক্ট সিস্টেম করে নিয়েছি। আমাদের ডিসপ্লেটা চেঞ্জ করতে হলে প্রায় চল্লিশ হাজার টাকা লাগবে, এত টাকা দেখে চেঞ্জ করবে, যে কারণে আমরা বেড সুইচ দিয়ে কন্ট্যাক্ট দিয়ে সুন্দর মতো কানেকশন করে নিয়েছি, আমাদের ডিসপ্লে থেকে অন না হলেও চলবে। তো অবশ্যই ফ্যান ফ্যানের দিক ফ্লো রাখতে হবে, ফ্যান ট্যান যাতে ঠিকঠাক মতো চলে ওই দিক দেখতে হবে, এই আর কি। তো এইগুলো একটি যদি আপনি মাথায় রাখেন সেক্ষেত্রে মনে করেন যে আপনি আল্লাহ দিলে কোথাও ঠেকবেন না। আর যদি আপনি ইন্টারভিউ দেন ইনশাল্লাহ আপনার বেতনটা ভালো কোয়ালিটির পাবেন। আর এরপরেও যদি মনে করেন যে আরো বেশি তথ্য জানতে চান সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট করেন। আমাদের যে কি কমেন্টের মাধ্যমে আর কি বললেন, কথা বললেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আরো বিস্তারিত কি জানতে চান না জানতে চান সেক্ষেত্রে আপনাদেরকে খুলে প্রয়োজনে দেখালাম। আমাদের অনেক সময় এটা খুলতে হয়, খুলে ভিতরে স্ক্রু মিস্ক্রু উপায় বসে করতে হয়, আরো আদার্স সমস্যা হলে আমাদের খুলতে খুলতে হয়, তখন আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা কমেন্ট করবেন যে আরো কিছু যদি জানতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমরা হেল্প করব। আর চাকরি সংক্রান্ত বিষয় যদি কিছু জানার থাকে বা চাকরির প্রয়োজন হয় সেক্ষেত্রে জানেন, কারণ আমাদের এই ফ্যাক্টরিতে আরো পাঁচজন লোক নিবে শুনেছি। তো আপনারা চাইলে সিভিও জমা দিতে পারেন। তো এখানে ইন্টারভিউ মাধ্যমে কিন্তু আপনাদের চাকরিটা হবে, যদি আপনি ইন্টারভিউতে না পাস করেন। আর অবশ্যই বিসি লাইসেন্স থাকতে হবে, অথবা সি লাইসেন্স হলেও হবে, কিন্তু বিসিটা হলে হয়তো বা কোম্পানি বেশি প্রাধান্য দেবে। তো এই লাইসেন্স যদি থেকে থাকে, ডিপ্লোমা না হলেও চলবে, থেকে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আপনার দক্ষতা, কাজ যোগ্যতা যদি ভালো থাকে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাল্লাহ, আমি এটা গ্যারান্টি দিতে পারবো। আর আমাদের কোম্পানি মূলত খোঁজে এরকম দক্ষ লোক। আর সম্মানিত গাইস, এইটি হচ্ছে আমাদের আশুলিয়া একটি অফিস, আরো কয়েকটি শাখা আছে ধানমন্ডি, এছাড়াও ও আরো কয়েকটা শাখা আছে। তো আমি হচ্ছে আশুলিয়া শাখার মধ্যে আছি। তো আমাদের এখান থেকে আর কি পোস্ট চেঞ্জ হয়, তো এখানে কোর্স কিছুদিন করলে আরেক অন্য অফিসে আবার নিয়ে যায়, আবার ওইখানে কিছুদিন করে আবার এই অফিসে নিয়ে আসে। আপনি যদি চান পার্মানেন্ট এখানে করতে চান সেক্ষেত্রে আপনি এখানেও করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।